প্রিয় দর্শক, এটা রস অনেক ভালো, যাদের ডায়াবেটিস আছে, স্পেশালি যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই মালটাটা খেতে পারেন। এটা আসলে টক মিষ্টি, not so sweet, not so sour. So দেখেন, এটা এই এক এক ইঞ্চি হবে না, এতটুকুর একটা কোষে কি পরিমাণ রস কিন্তু ফুটতেছে। বেশি টক, এখন পর্যন্ত টক। এইটার নাম হচ্ছে বাড়ি টু মালটা। তবে এটা রস অনেক বেশি, প্রচণ্ড রসালো এবং সাইজও অনেক বড়। প্রিয় দর্শক, আদর্শ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলছে বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু প্রত্যেক বছর আমাদের বিশেষ বিশেষ কিছু অফার থাকে, যেটা ভিডিওর মধ্যে আমি বলে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে যেটা দেখাবো এটা হচ্ছে বাড়ি টু মালটা, এই যে দেখেন। এবং এখন হচ্ছে জুলাইয়ের এগারো তারিখ, একটু ক্লোজলি জুম করে দেখাতে হবে এটার সাইজটা কীরকম, যদি একটু দেখাই দর্শককে। দেখেন এই যে, আহ এবং এই গাছে খুব ভালোই বিয়ারিং হয়েছে। দেখেন এই যে অনেক ফল কিন্তু রয়েছে এবং প্রত্যেকটাই আসলে ভালো সাইজের। তা আমরা আজকে একটা ম্যাচিউরড বলবো না, এখনো ম্যাচিউরড হয় নাই, যে পর্যন্ত হয়েছে এখান থেকে একটা ফল কেটে দেখব যে আসলে আহ এটার মধ্যে রস বা মিষ্টতা এগুলো স্বাদ কেমন। তো সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেন। দেখেন এটার সাইজটা, ওয়াও, স্মেলটা অনেক ভালো আসতেছে। জানি না কেমন মিষ্টি হবে, কারণ এটা আমরা টেস্ট করি নাই। গত বছর হয়েছিল অল্প কয়েকটি মালটা, কিন্তু টেস্ট করার সুযোগ হয় নাই। সো এই বছর আমরা এটা এখন কেটে দেখব যে এটার ভিতরে রস কেমন, এটার স্বাদ কেমন। তো সঙ্গেই থাকুন। একটু টু এক্সে দেখাইলে পরে <clears throat> clear আসবে নাকি? ওকে ফাইন। তো চলেন আমরা, আউস, রস একদম আমার গায়ে চলে আসছে। যাই হোক, বুঝতেই পারছেন আমি কেবলমাত্র একটা ছুরি দিয়ে টান দিয়েছি এবং রস কিন্তু অলরেডি দেখেন এই যে পড়তেছে। যাই হোক, আমরা ওয়াও, রসালো কিন্তু বোঝা যাচ্ছে। দেখেন রসালো কি না আপনারা দেখলেই বুঝবেন। দেখেন পড়ে যাচ্ছে আসলে রসটা। ওয়াও, ও my goodness, এটা আসলে একটু বেশি রসালো অন্যান্য মালটার থেকে। যাই হোক, এটা খুবই বড় সাইজের এবং ছুরিটা এই যে আটি কয়েকটা কেটে গিয়েছে, মানে যেটাকে বীজ বলি। দেখেন এই যে ভিতরটা এরকম হবে, আর খাওয়ার পরে বুঝতে পারবো যে এটা আসলে মিশ্রতা কেমন। তো দেখতেই পাচ্ছেন এই যে এটার ত্বক, ত্বকটা কিন্তু ভালোই পুরু আছে, যদিও আরও কত মাসখানেক লেগে যাবে এটা পূর্ণ ম্যাচিউরড হতে। যাই হোক, এখন আমরা হচ্ছে খেয়ে টেস্ট করে দেখব। রস তো বেয়ে বেয়ে পড়তেছে, দেখি মিষ্টিও হইতে পারে, টকও হইতে পারে, আমি আদৌ জানি না, খাওয়ার পরে আমি বলতে পারবো। বীজ ভালোই অনেকগুলো হয়েছে। এই যে এখন পর্যন্ত যেটা মনে হয় এটা টক মিষ্টি স্বাদের ভিয়েতনামের বারো মাসি মালটা, অথবা যে বাড়ি ওয়ান পয়সা মালটা, এটা থেকে এটা বেশি টক এখন পর্যন্ত টক। এইটার নাম হচ্ছে বাড়ি টু মালটা। তবে এটা রস অনেক বেশি, প্রচণ্ড রসালো এবং সাইজও অনেক বড়। ভিয়েতনামের থেকে এটা বড় হয়, যেটা বারো মাসি মালটার থেকেও, যদিও এটা সিজনাল। প্রিয় দর্শক, এটা রস অনেক ভালো, যাদের ডায়াবেটিস আছে, স্পেশালি যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এই মালটাটা খেতে পারেন। এটা আসলে টক মিষ্টি, not so sweet, not so sour. So দেখেন এটা এই এক এক ইঞ্চিও হবে না, এতটুকুর একটা কোষে কি পরিমাণ রস কিন্তু ফুটতেছে। সো বোঝাই যায়। দেখেন আমি যদি হচ্ছে রসটা আপনাদেরকে দেখাই, এটা শরবত হোক, জাস্ট এক একবার প্রেস করাতে কি পরিমাণ রস কিন্তু পড়তেছে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা আমি কেন দেখাইলাম, যে এই মালটাটা আসলে যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবেন, পাশাপাশি যারা শরবত করে খান, যেহেতু এটা খুব বেশি মিষ্টি নয়, যার জন্য আমরা বলবো আজকে টেস্ট করলাম। চারা লাগলে নিতে পারবেন, এবং যেটা ট্রুথ, যেটা সত্যি সেটা আপনাদেরকে জানালাম। এটা টক মিষ্টি মালটা, বাড়ি টু মালটা এটা হচ্ছে, এবং চাইলে চারা নিতে পারবেন। আর মালটা তো দেখতেই পেলেন কীরকম রস হবে, কীরকম মিষ্টতা, সেটা লাইভেই আপনাদেরকে বললাম। আর এরকম সব সত্যি ঘটনা বা সত্যি ফলের রিভিউ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিংবা ফেসবুক পেজটি লাইক করে রাখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে কোনো প্রকার দেশি এবং বিদেশি চারার অর্ডার করতে আদর্শ নার্সারির মতো বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন।
মালটার যে সমস্ত জাত রয়েছে তার মধ্যে এই বাড়ি টু মালটাটা সাইজে বেশ বড় হলেও স্বাদের দিক থেকে অনেকটাই টক। তাই যারা দর্শক রয়েছেন তাদের জন্য আমি বলবো যে এই মালটাটা শুধুমাত্র যারা টক মালটা লাগাতে চাচ্ছেন এটা জেনে বুঝেই লাগাবেন।
তারা আর কি এটা লাগাতে পারেন। এটা দিয়ে শরবত খাওয়া যাবে, কিংবা ডায়াবেটিস যাদের আছে তারা এই ফলের রস খেতে পারবে। বিয়ারিং ভালো, সাইজও ভালো, রসও ভালো, অন্য দিক দিয়ে ভালো হলেও স্বাদের দিক থেকে এটা অন্যান্য মালটার থেকে টক। কাজেই এটা আমি সরাসরি বলে দিলাম যাতে আর প্রতারিত কেউ না হন বা পরবর্তীতে ফল খাওয়ার পরে যে বলবেন যে এটা টক কেন হলো, সেই সন্দেহ দূর করার জন্য সম্পূর্ণ ভিডিওটিতেই বারবার আমি বলেছি যে এই মালটাটা অন্য সকল দিক থেকে ভালো, কিন্তু খেতে অনেকটাই টক, টক এবং মিষ্টি। খুব বেশি মিষ্টি সেটাও বলবো না, আবার যে অনেক বেশি শুধুই টক তাও না। টক মিষ্টি একটি মালটা, চাইলে লাগাতে পারেন, না চাইলে নাও লাগাতে পারেন, এই আর কি। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।